সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড প্রসঙ্গ নিয়ে। আপনারা জানেন পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/11/2025 ইং তারিখে। আমি এর আগে অনেক বারবারই বলছি যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে 29 তারিখে, আপনারা পড়াশোনা শুরু করে দেন। এর আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার এডমিট কার্ড আপনারা ডাউনলোড দিতে পারবেন 22 তারিখ থেকে। অনেকে বলছে ভুয়া তথ্য, অনেকে বিশ্বাস করেনি। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি তারা দেখুন যে 22 তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, আজ থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু। আপনারা প্রত্যেকে অ্যাডমিট কার্ডের রঙিন কপি প্রিন্ট করে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আপনাদের SMS খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। আজ থেকে ডাউনলোড করা শুরু হচ্ছে, পরীক্ষা হবে 29 তারিখ, 29/11/2025 ইং তারিখে। হাতে আর বেশি সময় নেই, 7-8 দিন হয়তো সময় আছে। এই 7-8 দিন আপনারা ভালোভাবে পড়াশোনা করুন। আর আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দেবেন, আপনারা অবশ্যই বিগত সালের খাদ্য অধিদপ্তরের প্রশ্ন এই জানুয়ারি থেকে এখন পর্যন্ত বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন আপনারা সলভ করে যাবেন। এখান থেকে কম পাবেন ইনশাআল্লাহ 90%-এর মতন। তাছাড়াও আপনারা যারা শর্ট সাজেশন নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদের দেওয়া হবে। সাজেশন মূল্য মাত্র 150 টাকা। আপনারা যারা সাজেশন নিতে চান তারা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে ভালোভাবে পড়াশোনা করুন এই 7-8 দিন। আর অবশ্যই আপনারা অ্যাডমিট কার্ড রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।